দেখতেই পাচ্ছ এখানে। What's your name? Joska. Nice to meet you, Joska. Okay, চলো নেক্সট কন্টিনিউ। দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান গান শুনছি আফ্রিকাতে, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান মিউজিক। আফ্রিকাতে ইন্ডিয়ান গান শুনছি। এখানে দেখতেই পাচ্ছ আমি উগান্ডায় এসে বড়লোক হয়ে গেলাম। আফ্রিকাতে এসে পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি। কুড়ি হাজারেরও নোট আছে, কিন্তু আমি এখন সব থেকে অধিকতম পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি আমি। দেখতেই পাচ্ছ এখানে সঙ্গে করে পকেটে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি, মানে বড়লোক হয়ে গেছি ভাই। ভারতে যেটা করতে পারলাম না, এখানে আফ্রিকাতে এসে করে ফেললাম। পঞ্চাশ হাজার টাকা, দেখতেই পাচ্ছ পঞ্চাশ হাজার, ঠিক আছে, ছোটখাটো ব্যাপার না ভাই। পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি ভাই সঙ্গে করে, দেখতেই পাচ্ছ। তো বড়লোক তো হয়েছি ভাই আফ্রিকায় এসে। ভারতে যেটা আমি অতটা বড়লোক নেই, কিন্তু আফ্রিকাতে এসে আমি বড়লোক হয়ে গেলাম। তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি উগান্ডায়, আফ্রিকায়, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এটা প্রিসা, দেখতেই পাচ্ছ আমরা এখন চার্চে যাচ্ছি। Happy new year Prisa.
Happy New Year too.
হ্যাঁ, so we are going to church now. Yeah. I know Swahili, I know English, I know Hindi. Yeah. এখন আমরা চার্চে যাচ্ছি প্রিসার সাথে। আমি yeah we about to reach. আমি চার্চে যাচ্ছি প্রিসার সাথে। Hello, how are you? I'm also good. Mambo, okay? Najua Kiswahili. Sawa. Okay, thank you. Okay. But you know, in Africa, people take selfie with me, so I, I be, feel like a celebrity, like a like a movie star or something. They take selfie with me, you know. তো দেখতেই পাচ্ছ রেহমা খুব লজ্জা পাচ্ছে। You are so shy, Rehma. You see? Yeah. Okay. Nice to meet you, Rehma. Okay. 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 Let's continue. Okay. I'm looking handsome so much. So দেখতেই পাচ্ছ আমি এখন এদের বাড়িতে এসেছি। Say hi.
Mm.
High, দেখতেই পাচ্ছ আমি এখন এদের বাড়িতে এসেছি এখন এখন এখানে আছি।
Mm.
দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে ওদের মানে বাড়ির সব লোকজন, ঠিক আছে। You know, do know about India? India you don't know anything. ওরা এই ভারত সম্পর্কে জানেই না, ভারতের ব্যাপারে শোনেইনি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে ওদের বাড়িতে আছে ওর বাবা সবাই, ঠিক আছে। এই ছেলেটা, এরা সব এখানে আছে। কি সুন্দর এরিয়া, ঠিক আছে। ভিতরটাকে।
এখানে দেখতেই পাচ্ছ আমি উগান্ডায় এসে বড়লোক হয়ে গেলাম। আফ্রিকাতে এসে পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি। কুড়ি হাজারেরও নোট আছে, কিন্তু আমি এখন সব থেকে অধিকতম পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি আমি। দেখতেই পাচ্ছ এখানে সঙ্গে করে পকেটে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি, মানে বড়লোক হয়ে গেছি ভাই। ভারতে যেটা করতে পারলাম না, এখানে আফ্রিকাতে এসে করে ফেললাম। পঞ্চাশ হাজার টাকা, দেখতেই পাচ্ছ পঞ্চাশ হাজার, ঠিক আছে, ছোটখাটো ব্যাপার না ভাই। পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি ভাই সঙ্গে করে, দেখতেই পাচ্ছ। তো বড়লোক তো হয়েছি ভাই আফ্রিকায় এসে। ভারতে যেটা আমি অতটা বড়লোক নেই, কিন্তু আফ্রিকাতে এসে আমি বড়লোক হয়ে গেলাম। তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছি উগান্ডায়, আফ্রিকায়, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। দেখতেই পাচ্ছ চার হাজার আটশো করে এক এক লিটারের প্রাইস, মানে ইন্ডিয়ার অষ্টআশি টাকা নব্বই টাকা মতো। উগান্ডান গাড়িতে পেট্রোল ভরছি। দেখতেই পাচ্ছ এই অ্যাপার্টমেন্টে আমি থাকছি, ঠিক আছে। এটা এখন আমার অ্যাপার্টমেন্ট, ঠিক আছে। এই অ্যাপার্টমেন্টে আমি এখন থাকছি। এই যে কত সুন্দর অ্যাপার্টমেন্ট, দেখতেই পাচ্ছ এখানে। সো আমি এখন এই অ্যাপার্টমেন্টে থাকছি। এই অ্যাপার্টমেন্ট, এখানে গেট, এখানে দেখতেই পাচ্ছ প্যাডলক, ঠিক আছে। এখানে বাথরুমও আছে, বাট আমি কিচেনটা ফটাফট দেখিয়ে দিই একটুখানি, ঠিক আছে। পরে অন্য সময় দেখাবো, এখন তো অন্ধকার, রাত্রিবেলা, মানে বাইরে অন্ধকার, ঠিক আছে। তো এখন আমি ফিনিশ করি ভিডিওটাকে, কন্টিনিউ করি। এখানে দেখতেই পাচ্ছ ফোর্ট পোর্টাল ট্যুরিজম সিটি। চলো গাইড, এখানে দেখতেই পাচ্ছ এখানে ফোর্ট ট্যুরিজম, মানে ফোর্ট পোর্টাল ট্যুরিজম সিটি দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে। এখানে অনেক বিদেশিরাও থাকে। উগান্ডার একটা প্রচলিত শহর, খুবই ফেমাস শহর, ঠিক আছে। দেখতেই পাচ্ছ clock tower, Fort Portal tourism city. চলো গাইড, কন্টিনিউ। দেখতেই পাচ্ছ এখানে। What's your name? Joska. Nice to meet you, Joska. Okay, চলো নেক্সট কন্টিনিউ। এখানে দেখতেই পাচ্ছ Levita non alcohol, yes, Evita.
No, no alcohol. No no alcohol.
Ah, yes, yes. Hakuna Pombe, yes.
Eh, sio pombe.
Yeah. দেখতেই পাচ্ছ এখানে কিনেছি এই মাংস দুটো, কারণ মিসকাকি বলে এখানকার ভাষায়, সোয়াহিলিতেও মিসকাকি বলে, আর এটা নিয়ামা বলে, ঠিক আছে। এটা খাচ্ছি দু হাজার টাকা দিয়ে। চলো ভাই নেক্সট। দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান গান শুনছি আফ্রিকাতে, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান মিউজিক।
আফ্রিকাতে ইন্ডিয়ান গান শুনছি। এখানে দেখতেই পাচ্ছ কি হট, দেখতেই পাচ্ছ ভেরি হট। এখানে আমি বাস ছেড়ে দিয়েছে, এখন বাস ছেড়ে দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছ এটাই মেয়েটা আমাদের সঙ্গে টপিং করছে আমার সাথে। তো এখানে আমার বন্ধু, এখানে বান্ধবী, দেখতেই পাচ্ছ। কিন্তু খুবই গরম। I don't like four four touch because sometimes at night it's very cold, you know. Yes, four four touch is very cold. You know, বান্ধবী। This country.